ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে এবং এতে বাজে ভাষা ব্যবহার করা হয়েছে, তাই হেডফোন ব্যবহার করুন এবং বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন। কিরে শান্তির ছেলে শিবু, তোর মনটা খারাপ কেন রে? আর বলিস না মারা, ও ঘরে লাগাতে দিচ্ছে না, পুরো মুডটা খারাপ হয়ে গেছে ওরা।
শিবুকে লাগাতে দিচ্ছে না, শিবুকে লাগাতে দিচ্ছে না।
এই খানকির ছেলে, উল্টা পাল্টা বলবি না, তোর গাঁড় ফাটিয়ে দেবো। ঠিক আছে ঠিক আছে, চ চ শিবু চ, তোকে আমি হচ্ছে যে রাজুদার পরোটা খাওয়াতে নিয়ে যাবো, চ দেখবি পুরা পুরা মুড ফ্রেশ হয়ে যাবে মারা। কই কই তাই নাকি? চ ঠিক আছে দেখি খেয়েছি। এ রাজুদা, আমার বন্ধুর মন খারাপ, আমার বন্ধুকে একটু পরোটা খাও তো।
আরে আমার পরোটা শেষ হয়ে গেছে, কিছু করার নেই ভাইপো, কালকে চলে আসবে। কালকে আমার ডায়লগটা শুনতে পাবে। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র তিরিশ টাকা।
গুড মর্নিং বেটা, সারা পরোটা নেই ডায়লগ চুদাচ্ছে মারাচ্ছে।
এই এই কি বললি কি? এই খানকি ছেলে, তুই কি বললি বাড়া? পরোটা তোর গাড়ে কেটে দেবো রে বাদাচ্ছ।
ঠিক আছে ঠিক আছে রাজুদা, তোমার পরোটা শেষ হয়েছে, তোমার ডিমও শেষ হয়ে গেছে, কিন্তু তোমার নিজের যে ডিম দুটো ঝুলছে ওগুলো তো শেষ হয়নি, ওগুলো একটা দাও না।
এই খানকি ছেলে, তুই আমার ডিম খুলে খাবি? মাদারচোদ সারা সুরের বাচ্চা, যে বাবের গুলো খুলে খা লেওড়া।
রাজুদা রেগেছে, রাজুদা রেগেছে।
এ রাজুদা, তোমাকে একটা গল্প শোনাচ্ছি, শোনো।
শোনা খানকি ছেলে শোনা, কি গল্প শোনাবি?
হলুদ গাঁদার ফুল, রাজুদার মায়ের গুদে চুল, চেষে দে চেষে দে।
কি বললি খানকি ছেলে? মারচোদ, তোর একটা গল্প লেওড়া, তোর গল্প তোর গাড়ে গুঁজে দেবো রে ব্যানচোদ।